তারাবি নামাজের নিয়ত, তারাবি নামাজের মোনাজাত, তারাবি নামাজের চার রাকাত পর পর যে দোয়াটি এবং রোজা রাখার নিয়ত, ইফতারের দোয়া সহকারে আজকের এই ভিডিও জুড়ে রয়েছে দোয়ার ভান্ডার। আজকের ভিডিও থেকে অনেকগুলো দোয়া সহি শুদ্ধভাবে শিখতে পারবেন, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ইমানদার ভাই বোনেরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে মাহে রমজানুল মুবারকের শুভেচ্ছা জানিয়ে তারাবি নামাজের নিয়ত, তারাবি নামাজের মোনাজাত এবং তারাবি নামাজের দোয়া এবং ইফতারের দোয়া এবং রোজা রাখার নিয়ত। রোজা রাখার নিয়ত না পারলে আপনি কিভাবে নিয়ত করবেন, কি করে নিয়ত করবেন এবং তারাবি নামাজের মধ্যে ভিতরে নামাজে দোয়ায়ে কুনুত না পারলে আপনি কি পড়বেন সম্পূর্ণ জানতে পারবেন। প্রিয় ইমানদার ভাই বোনেরা, সবার আগে আমরা শুরু করব মাহে রমজানুল মুবারকের রোজার নিয়ত দিয়ে। রোজা রাখার নিয়ত হচ্ছে নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি রমাদানাল মুবারকি ফারদাল লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। আপনারা আমার সাথে আরেকবার পড়ুন, এভাবে ট্রাই করবেন, দেখবেন শিখে গেছেন ইনশাআল্লাহ। তাও আবার সহি শুদ্ধভাবে শিখতে পারবেন, কারণ আমি যেখানে যেখানে টান দেই আপনিও সেখানে সেখানে টান দিবেন। এইভাবে যদি বারবার শুনে শিখেন, আপনার আমি যেভাবে পড়ি সহি শুদ্ধভাবে আপনি মুখস্থ করতে পারবেন ইনশাআল্লাহ। কেউ কোনো ভুল ধরতে পারবে না ইনশাআল্লাহ। আপনি আবার পড়ুন, নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি রমাদানাল মুবারকি ফারদাল লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। এই দোয়াটি হচ্ছে, এটি হচ্ছে পবিত্র মাহে রমজানুল মুবারকের রোজা রাখার নিয়ত। আপনি যখন সাহরি খাবেন, সাহরি করার পর পরই আপনি এই খাবার শেষের দোয়া পাঠ করার পর আপনি এই নিয়তটি পড়ে নেবেন। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি আগামীকাল পবিত্র মাহে রমজানুল মুবারকের রোজা রাখার নিয়ত করছি, যা আপনি আমাদের উপর মান্য করা, গ্রহণ করা ফরজ করেছেন। হে আল্লাহ, আপনি আমার নিয়তকে, আমার রোজাকে, আমার সাহরিকে আপনি কবুল করুন। আপনি অবশ্যই সর্বশ্রোতা ও সর্বজ্ঞ। প্রিয় ইমানদার ভাই বোনেরা, এটা হচ্ছে মাহে রমজানুল মুবারকের রোজা রাখার নিয়ত। আপনি বারবার নিয়তটি, যে কোনো দোয়া আপনি বারবার যখন ট্রাই করবেন, আমার সাথে সাথে পড়বেন, আপনি বিশেষ করে পাঁচবার যদি আপনি ট্রাই করেন, আপনার এমনিতেই মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপর দুই নম্বরে আমরা নিচ্ছি মাহে রমজানুল মুবারকে রোজা রাখার পর যে ইফতার করি, ইফতারের দোয়া। ইফতারের দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আপনি আবার একটু খেয়াল করুন, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আরেকবার পড়ুন, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এটি হচ্ছে ইফতারের দোয়া। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি আপনার জন্যই রোজা সিয়াম সাধনা পালন করছি এবং আপনার জন্যই, আপনার সন্তুষ্টর জন্যই আপনার রিজিক আমি ভক্ষণ করছি। আপনি আমার রিজিকের মধ্যে বারাকাহ দান করুন, আপনি আমার রোজা কবুল করুন। প্রিয় ইমানদার ভাই বোনেরা, তিন নম্বরে আমরা নিচ্ছি পবিত্র মাহে রমজানুল মুবারকের তারাবি নামাজের নিয়ত। তারাবি নামাজের নিয়তটি হচ্ছে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তারাউইহ সুন্নাত রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। আপনারা আরেকটু খেয়াল করে আবার আমার সাথে পড়ুন, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তারাউইহ সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। আবার নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তারাউইহ সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। এটি হচ্ছে তারাবি নামাজের নিয়ত। তবে তারাবি নামাজের নিয়ত কিন্তু বারবার মানে বলে আপনারা নিয়ত করতে হবে না। একবার যদি আপনারা নিয়ত পড়ে তাকবীর বাঁধেন, এরপরে যে আরো আঠারো রাকাত পড়বেন, আরো আঠারো রাকাতের সময় শুরুতে নিয়ত বেঁধে নিয়ত পড়ে তারপর নিয়ত বাঁধতে হবে না, এরপর আল্লাহু আকবার বলে নিয়ত বেঁধে নিলেই হবে, যেহেতু টানা বিশ রাকাত পড়বেন। এরপর চার নম্বরে আমরা নিচ্ছি তারাবি নামাজের চার রাকাত পর পর যেই দোয়াখানা পাঠ করি সেই দোয়াখানা। এই দোয়াখানা একটু লম্বা হলেও আপনারা কয়েকবার যদি আমার সাথে ট্রাই করেন ইনশাআল্লাহ আমি আশা রাখতে পারি শিখে নেবেন, এটি খুবই সহজ। আসুন দোয়াটি জেনে নেই। দোয়াটি হচ্ছে সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আযমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদা সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। আপনারা মনোযোগ দিয়ে আবার শুনুন। সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আযমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদা সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। আপনারা এই দোয়া খান, এটি বারবার আপনারা শুনেন, ইনশাআল্লাহ মুখস্থ হয়ে যাবে। পাঁচ নম্বরে আমরা নিচ্ছি তারাবি নামাজের মোনাজাত। মোনাজাত হচ্ছে আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফার ইয়া কারীমু ইয়া সাত্তার ইয়া রহিমু ইয়া জব্বার ইয়া খালিকু ইয়া বার আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এটা হচ্ছে তারাবি নামাজের মোনাজাত। আপনারা বারবার যখন শুনবেন, এটা এই শুধু এই দোয়াখানা বারবার বারবার যদি পাঁচ ছয় সাতবার শোনেন ইনশাআল্লাহ মুখস্থ হয়ে যাবে। ছয় নম্বরে নিচ্ছি আমরা দোয়ায়ে কুনুত। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। প্রিয় ইমানদার ভাই বোনেরা, এই ছয়টি দোয়া হচ্ছে মাহে রমজানুল মোবারকের গুরুত্বপূর্ণ দোয়া। এই ছয়টি দোয়া মাহে রমজানুল মোবারকে আপনাকে মুখস্থ করতেই হবে। এই দোয়া, এই ছয়টি দোয়া আপনাকে শিখে রাখতেই হবে। প্রিয় ইমানদার ভাই বোনেরা, এই গুরুত্বপূর্ণ ছয়টি দোয়া আপনি শিখেছেন এবং শিখবেন আপনার বন্ধু বান্ধব এবং আপনার আপনজন আত্মীয় স্বজন পুরো বিশ্বের মুমিন মুসলমানদেরকে শেখানোর নিয়তে সওয়াবের উদ্দেশ্যে আজকের ভিডিওটি প্রচুর পরিমাণে লাইক, কমেন্টস, শেয়ার করে সারা বিশ্বময় ছড়িয়ে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।